আমাদের গ্রাম প্রত্যন্ত এলাকা। আমাদের গ্রামের মানুষ মূলত কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করে। আমাদের গ্রামের রহিম মিয়াও ছিল একজন কৃষক। কৃষিকাজ করেই তার সংসার চলত। তার ঘরে ছিল তার বউ, এক মেয়ে আর এক ছেলে। রহিম মিয়ার মেয়ের নাম ছিল নোরা আর ছেলের নাম আদর। রহিম মিয়া দরিদ্র থাকার কারণে সে অন্যের জমি বর্গা নিয়ে চাষাবাদ করত। রহিম মিয়া এবারও একটি নতুন জমি বর্গা নেয়। জমিটা ছিল কিছুটা উঁচু পাশের জমিগুলোর থেকে। সে জমিতে সেচের পানি দেওয়ার জন্য ড্রেন দরকার। এই ভেবে রহিম মিয়া একদিন ভোরবেলা মাঠে চলে যায় ড্রেন কাটতে। পাশেই ছিল একখানা পুরনো উঁচু মাটির ঢিবি। ঢিবিটি ছিল জঙ্গলে ঘেরা, মনে হয় কোনোদিন তার উপর দিয়ে কোনো পশু পাখি বা মানুষেও হেঁটে যায়নি। এলাকার মুরব্বীরা বলতো ওইটা নাকি বাঁধা জায়গা, জিন ভূতের আসর আছে। কিন্তু ড্রেনটা তো কাটতেই হবে ওই ঢিবি বরাবর। তাই রহিম মিয়া সাত পাঁচ না ভেবে ঢিবিটি কেটে ফেলে আর তার চাষের জমিতে পানি দেওয়ার জন্য ড্রেনের কাজ শেষ করে রহিম মিয়া বাড়িতে চলে যায়। তারপর প্রতিদিনের মতো সন্ধ্যায় চা খেতে গ্রামের দোকানে যায় এবং মুরব্বীদের সাথে বলে সে পূর্বের পুরাতন ভিটা কেটেছে। এমনকি আরও বলে, ওখানে কিছু নেই, আপনারা যা মনে করেন, না হলে আমার কিছু হতো না, আমি তো আজকে কেটে ফেলেছি, আমার তো কিছুই হলো না। তারপর মুরব্বীরা বলে, রহিম মিয়া, তোমার ওই ঢিপিটা কাটা ঠিক হয়নি। রহিম মিয়া তাদের কথা কানে না নিয়ে আরও হাস্যরস করে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সবাই মিলে রাতের খাবার খায়। রাতের খাবার খাওয়ার শেষে সবাই সবার মতো ঘুমাতে যায়। রাত আনুমানিক 2টা তখন তার মেয়ে নুরা কান্না করে ওঠে। কান্নার শব্দে তাদের সবার ঘুম ভেঙে যায় এবং তারা সবাই মেয়ে নুরার কাছে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। তার মেয়ে ভয়ে ভয়ে কান্না করে বলে, আমার বিছানার নিচে কিছু একটা আছে যেটা আমার পা ধরে টানছে। মেয়ের কথা শুনে রহিম মিয়া অবাক, খাটের নিচে কি থাকবে? তারপরও রহিম মিয়া হাতে টর্চ নিয়ে খাটের নিচে উঁকি দেয়, কিন্তু সে কিছু দেখতে পায় না। তারপর ভালো করে খেয়াল করে দেখে খাটের নিচে কাদামাটি লেগে আছে। তখন তার মনে পড়ে ঢিবি কাটার কথা। তখন সে কাউকে কিছু বুঝতে না দিয়ে বলে, কিছু হয়নি, ঘুমিয়ে পড়ো। তারপর সবাই সবার মতো ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে রহিম মিয়ার বউ ঘুম থেকে উঠে দেখে রান্নাঘরের হাঁড়ি পাতিল সব এলোমেলোভাবে মাটিতে পড়ে আছে, যেন এগুলো কেউ ইচ্ছে করে ছুঁড়ে মেরেছে। দ্বিতীয় রাতে ঘটে আরো বিভীষিকাময় এক ঘটনা। রহিম মিয়া এবং রহিম মিয়ার বউ যখনই ঘুমাতে যাবে, তখন রহিম মিয়ার বউয়ের চোখ পড়ে তাদের ঘরের জানালার দিকে। জানালার দিকে চোখ যেতেই রহিম মিয়ার বউ দেখতে পায় তাদের জানালার পাশে কিছু একটা দাঁড়িয়ে আছে ছায়ার মতো। তারপর কাছে গিয়ে ভালো করে দেখে কুকুরের মতো বিশাল দেহি কোনো একটা অবয়ব তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু তার হাতে একটি লাঠি এবং মাথায় শিং আছে। সে কুকুরের মতো দেখতে হলেও চার পায়ে দাঁড়িয়ে নেই, সে দাঁড়িয়ে আছে দুই পায়ে এবং গায়ে কোনো চামড়া নেই, শুধু মাংস দেখা যাচ্ছে, লাল মাংস। সেই মাংসগুলো থেকে টপ টপ করে রক্ত পড়ছে এবং মুখ দিয়ে অবিরত লালা ঝরছে। এই দেখে তো রহিম মিয়ার বউ খুব ভয় পেয়ে যায়। তারপর স্বামীকে কিছু না জানিয়ে সে ঘুমিয়ে পড়ে। তার কিছু সময় পরে রহিম মিয়া স্বপ্নে দেখে সে আবার সেই পুরাতন ঢিবিটা কাটছে। কাটার সময় যখন ওই কোদাল দিয়ে মাটি সরাতে যাচ্ছে, তখনই ঢিবি থেকে রক্ত পড়ছে এবং তার হাত ভিজে যাচ্ছে। সে এই স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠে পড়ে ঘুম থেকে। উঠে বিছানায় বসে। বসার পর দেখে বিছানা ভেজা। বিছানা ভেজা দেখে তারপর কুপি জ্বালিয়ে দেখে তার হাত এবং বিছানা রক্তে লাল হয়ে আছে। তারপর রহিম মিয়া পানি দিয়ে হাত ধুয়ে এবং কিছুটা পানি খেয়ে দোয়া দরুদ পড়া শুরু করে। দোয়া দরুদ পাঠ করা শেষ হলে আবার সে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর পরই আবার সে স্বপ্নে দেখতে পায় তাদের মেয়ে নোরা তাদের ঘরের কোনায় দাঁড়িয়ে আছে এবং এক দৃষ্টিতে বাবা রহিম মিয়ার দিকে তাকিয়ে আছে। কিন্তু রহিম মিয়া তার মেয়ের মুখটা দেখতে পারছিল না, যেন তার মেয়ের মুখটা কেউ থেতলে দিয়েছে এবং তার মেয়ের চোখ নেই। এই দেখে রহিম মিয়া লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। তারপর তার বউও জেগে যায়। জেগে যাওয়ার পর রহিম মিয়া সব ঘটনা খুলে বলে তার বউকে। এই শুনে রহিম মিয়ার বউ ও রহিম মিয়া দৌড়ে চলে যায় মেয়ে নুরার ঘরে। গিয়ে দেখে মেয়ে নুরা বিছানায় নেই। এই দেখে তারা হতবাক হয়ে যায়। তারপর বাইরে খোঁজাখুঁজি শুরু করে দেয়। খোঁজাখুঁজির এক পর্যায়ে না পেলে তারা কান্নাকাটি করতে থাকে। কান্নাকাটি করতে করতে এক সময় কলা গাছের নিচে সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা দেখতে পায়। কাছে গিয়ে দেখে এটা তাদের মেয়ে নুরা। এই দেখে রহিম মিয়ার বউ এক চিৎকার দেয়। চিৎকার দিলে আশেপাশের বাড়ির লোকজন এসে হাজির হয় সেইখানে।
তারপর সকলে ধরাধরি করে মেয়ে নোরাকে ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার পর সারা রাত তারা সেখানেই কাটিয়ে দেয় মেয়ের পাশে। ভোর হলে দেখে মেয়ের গায়ে প্রচুর জ্বর। এই দেখে রহিম মিয়া ভাবে তার মেয়ের জন্য ঔষধ আনতে বাজারে যেতে হবে। বাজারে যাওয়ার রাস্তাটাও ছিল সেই ঢিবির পাশ ঘেঁষেই। রহিম মিয়া যখনই ওই ঢিবির পাশে গিয়েছে তখনই চাপা ফিস ফিস কণ্ঠে শুনতে পায়, আমার ঘর ভেঙেছিস কেন? আমার ঘর ফিরিয়ে দে, আমার ঘর ভেঙেছিস কেন? আমার ঘর ফিরিয়ে দে। রহিম মিয়া তো অবাক, আশেপাশে কেউ নেই, এটা কে বলছে? তারপর ভালো করে খেয়াল করে দেখে ঢিবির দিক থেকে এই আওয়াজটা আসছিল। তখন রহিম মিয়া তাড়াহুড়ো করে বাজারের দিকে চলে যায়।
ওই দিন সন্ধ্যায় গোয়াল ঘরে গরু বেঁধে এসে দেখে তার ছেলে আদর ঘরে নেই। তারপর তার বউকে বলে, ছেলে আদর কোথায়? সে রান্নাঘর থেকে বলে, ঘরেই তো ছিল। ঘরে ছেলেকে না পেয়ে খুঁজতে বের হয়। অনেক খোঁজাখুঁজির পরও ছেলে আদরকে খুঁজে পায় না। তারপর অন্ধকার নেমে আসে এবং গ্রামের কিছু লোক নিয়ে ছেলেকে খুঁজতে বের হয় রহিম মিয়া। খোঁজাখুঁজির এক পর্যায়ে রহিম মিয়ার সেই ঢিবির কথা মনে হয়। তখন সবাইকে নিয়ে ঢিবির দিকে চলে যায় রহিম মিয়া। তখন দেখে ছেলে আদর ঢিবির পাশে বসে কান্না করছে। সবাই যেতে সে ভয়ঙ্করভাবে হেসে ওঠে, আবার ঢিবি জড়িয়ে কান্না করে। তার চোখ বেয়ে রক্ত পড়ছিল। এটা দেখে এলাকার মানুষ হতভম্ব। কিছু সময় পর ছেলে আদর জ্ঞান হারিয়ে ফেলে এবং সবাই তাকে বাড়িতে নিয়ে আসে। তারপর গ্রামের মানুষজন চলে যায়। রাত একটু বেড়ে ওঠার সাথে সাথেই রহিম মিয়ার ঘরের চারপাশ দিয়ে কিছু একটা দৌড়াদৌড়ি করছে আর বলছে, আমার ঘর ফিরিয়ে দে, আমার ঘর ফিরিয়ে দে। তারপর আবার সব নীরব। আবার হঠাৎ রাত আনুমানিক 3টার দিকে সে শুনতে পায় তার ঘরের দরজায় কেউ ঠক ঠক করে শব্দ করছে আর বলছে, দরজা খোল রহিম, দরজা খোল রহিম। তারপর রহিম মিয়া ভয়ে ভয়ে দরজার কাছে যায়। দরজার কাছে গিয়ে দরজার ফাঁক দিয়ে দেখে কালো ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে আর তার পেছনের রান্নাঘরটায় আগুন জ্বলছে। রহিম মিয়া এতটাই ভয় পেয়ে যায় এসব দেখে সে একদম চুপ হয়ে যায়। চুপ হয়ে ঘরের এক কোনায় বসে থাকে। বসে থাকতে থাকতে এক সময় সে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে সে রান্নাঘরের দিকে যায়। গিয়ে দেখে রান্নাঘরের কিছুই পুড়েনি, সবই ঠিকঠাক আছে। কিন্তু রহিম মিয়া ভাবে, আমি তো রাতে দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে, তাহলে এটা কিভাবে সম্ভব? এখন তো সব ঠিকই আছে।
কিন্তু রহিম মিয়া মনে মনে ভাবে, এভাবে ভয় আতঙ্ক নিয়ে আর কতদিন পার করব, এখন তো এর একটা ব্যবস্থা করা উচিত। এই ভেবে রহিম মিয়া চলে যায় মসজিদের ইমামের কাছে। তখন ইমাম সাহেবকে সব ঘটনা খুলে বলে রহিম মিয়া, সেই ঢিবি কাটার বিষয়েও বলে। সব শুনে ইমাম সাহেব তার অনুগত জিনদের ডাকে। জিনদের ডাকার পর জিনদের থেকে শুনতে পারে ওই ঢিবিতে অনেক শক্তিশালী একটা জিন বসবাস করত, যে ছিল মূলত হুজুরের অনুগত জিনদের থেকেও শক্তিশালী। তাই ইমাম সাহেব বলে, এটা আমি কিছু করতে পারবো না, এটা আমার উস্তাদ পারবে। আমি আমার উস্তাদকে নিয়ে কয়েকদিন পর আপনাদের বাসায় যাব। তখন রহিম মিয়া বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে গরু নিয়ে মাঠে চলে যায় এবং কাজ করা শুরু করে এবং সন্ধ্যায় খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। কোনো সমস্যা হয়নি রহিম মিয়ার সেদিন। সব নীরব শুনশান। তারপর ছেলে আদর ফজরের ডাক দিয়ে বলে, বাবা আমি টয়লেটে যাব। তখন রহিম মিয়া ভাবে, আজ তো কোনো কিছু হয়নি, আর কিছু হবে না। মনে মনে এটা ভাবছে রহিম মিয়া। এই ভেবে ছেলেকে নিয়ে বাইরে গিয়ে গোয়াল ঘরের পিছনে বলে, এখানেই তুমি পায়খানা করো। ছেলেকে পায়খানা করতে দিয়ে রহিম মিয়া একটি বিড়ি জ্বালায় এবং আকাশের দিকে তাকিয়ে বিড়ি টানছে। হঠাৎ তার কানে ভেসে আসে হাড় কামড়ানোর শব্দ এবং মাছ পচা গন্ধ। ভালো করে খেয়াল করে পাশের গোয়াল ঘর থেকে এই শব্দটি আসছে। তখন রহিম মিয়া গোয়ালে গিয়ে দেখে কুকুরের মতো বিশাল দেহি তিনটা প্রাণী তার গরুগুলোর ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলেছে এবং আলাদা করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন রহিম মিয়া একটা চিৎকার দেয়। তার চিৎকার শুনে আশেপাশের মানুষ এবং তার বউ গোয়ালের কাছে আসে। এসে দেখে তার গরু তিনটার মাথাবিহীন নিথর দেহ পড়ে আছে। এই দেখে রহিম মিয়া কান্নায় ভেঙে পড়ে, কারণ সে গরিব মানুষ। তারপর ঘরে গিয়ে কান্না করতে করতে ফজরের আজান দিয়ে দেয়। ফজরের নামাজের পর সেই ইমাম সাহেব এবং তার উস্তাদজি রহিম মিয়ার বাড়িতে আসে। এসে সব শুনে উস্তাদজি বলে, আমি সব আজকে রাতেই সমাধান করে দিব। সেদিন সন্ধ্যায় মাদ্রাসা থেকে একটা ছাত্র ডাকা হয় এবং তার শরীরে সেই ঢিবির জিনকে হাজির করে। তারপর জিনটি বলে, ওই ঢিবিতে আমি 139 বছর ধরে বসবাস করি। সেই ঢিবি রহিম মিয়া কেটে ফেলেছে। সেই ঢিবি আবার আগের মতো করে দিতে হবে এবং তিনটা ছাগলের পাঠা জবাই করে রান্না করে ওই ঢিবির উপর রেখে আসতে হবে এবং একটি নারকেল গাছ লাগাতে হবে। সেই নারকেল গাছের ফল কেউ খেতে পারবে না এবং যেই খাবে তাকে রহিম মিয়ার মতো অবস্থা করব। কথা বলে সেই জিনটা চলে যায় এবং রহিম মিয়াও সব মেনে নেয়।
জিনের বলা মতো সব কিছু দিয়ে আসা হয় ওই ঢিবিতে এবং একটি নারকেল গাছ রোপণ করা হয়। এখনও সেই নারকেল গাছটিতে প্রচুর পরিমাণে নারকেল আসে, কিন্তু সেগুলো কেউ ছুঁয়েও দেখে না। এই ছিল আমার ঘটনা জয় ভাই, ভালো লাগলে পড়ে শোনাবেন। অবশ্যই পড়ে শোনাবো। আপনার ঘটনাটি ছিল খুব আকর্ষণীয় এবং দর্শকের পছন্দনীয়।